আজ আমি আমার বাড়ি থেকে ভিডিওটা শেয়ার করলাম না। Welcome to my channel KH Home. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত বন্ধুরা। এখন বাজে সন্ধ্যা 4:45। তো এখন শীতের সময় 4:45 মানে সন্ধ্যাই বলা চলে। তো খুব অল্প অল্প এখন বাইরে আলো রয়েছে। তো এর মধ্যেই তোমাদেরকে আমি কিছু গাছপালা শেয়ার করছি। আর আমি কোথা থেকে এই ভিডিওটা করছি তোমরা একটু পরেই জানতে পারবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমি এখন একটু বাড়ির চারিপাশটা ঘুরে বেড়াচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদেরকে প্রথমেই একটা ভুল স্বীকার করে নিচ্ছি, কারণ আজ বৃহস্পতিবারের এই ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করছি, মানে শুক্রবারে তোমরা পাবে। আর আমি যেটা তোমাদেরকে বৃহস্পতিবার শেয়ার করেছিলাম সেটা কিন্তু বুধবারের ভিডিও ছিল। আমি ভুলে ভুলে সেদিনই বৃহস্পতিবার বলে ফেলেছিলাম। তো সরি বন্ধুরা, এই রকম একটু আধটু ভুল তোমরা প্লিজ মেনে নেবে, এটা আমি আশা করছি তোমাদের থেকে। আর বন্ধুরা, ভিডিওটাকে একটু লাইক দিয়ে দেখলে খুবই ভালো হয়, কারণ অনেকেই হয়তো তোমরা লাইকটা দিতে ভুলে যাও। তো এখন বুঝতে পারছো, যারা আমার ভিডিও দেখো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। মা জেঠিমা বসে গল্প করছে। তো জেঠিমা পাশের বাড়ি থেকে এসেছেন, উনি প্রতিদিন মায়ের সঙ্গে এইভাবে বিকেলবেলা এসে একটু গল্প করে, আর একটু আমাদের বাড়ি থেকে সাপ্লাই জলও নিয়ে যায়। তো এই রকম অনেকেই আসে। তো এই রকম প্রতিদিন বিকেলে ওরা এইভাবেই গল্প করে। আর আমরা সকলেই থাকি, যখন আমরা এই বাড়িতে আসি তো সকলেই এইভাবে গল্প করি। আর ওপরে গিয়ে কাকিমা আবার একটু হাত নাড়া দিল। আর সারাদিন তো গাড়ি ঘোড়া লেগেই আছে, কি যে আওয়াজ হয় কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা, সমুর খুব আনন্দ, এখানে অনেক দিন থাকতে পারবে, 15 দিন। তো কিসের জন্য আমরা এতদিন থাকবো তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। আবার মনও খারাপ জানো তো, এখানে খেলার সঙ্গী ওর তেমন কেউ নেই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে, দাঁড়াও একটু দেখে নি, 5:10, 5:10 বাজে। তোমাদের সঙ্গে এই সবে মাত্র কথা বলতে শুরু করেছি। তো বাইরে তো মা জেঠিমারা বসে আছে এখনও, তো এক্ষুনি চলে যাবে, জেঠিমা চলে যাবে। তো প্রতিদিন না এইভাবেই মা জেঠিমারা সব গল্প করে। কাকিমা আসে আমাদের বাড়িতে, তো কাকিমাও বসে একটু গল্প টল্প করে। আর কি করবে বলো, সত্যি মানুষ একা একা কিন্তু বাঁচতে পারে না, বাঁচার জন্য সকলের সঙ্গে মেশাটাও প্রয়োজন। তো সব সময় বাড়িতে একা একা থাকাও ঠিক নয়, সকলের সঙ্গে একটু কথাবার্তা বললে দেখবে মনের দিক থেকে অনেকটাই হালকা হওয়া যায় আর ভালো থাকা যায়, অনেক কিছুই জানতেও পারা যায়। তো যাই হোক, এইভাবেই সব জায়গায় আমরাও তো দেখেছো আমাদের ওখানে আমরা সব গল্প গুজব করি সকলের সঙ্গে। তো বাইরে কোথাও একটা জায়গায়, কিন্তু কারোর বাড়িতে বা কারোর ঘরে গিয়ে তেমনভাবে আমরা গল্প করি না, এইভাবে গল্প করতে হয়।
আমি জল এক্ষুনি খেলাম, মাকে জিজ্ঞাসা করো।
সবু হ্যাঁ, ও জল খেয়েছে। তো দেখো আমি সকাল থেকে তোমাদেরকে কিচ্ছু শেয়ার করিনি, তো আজ না খুব ভুল হয়ে গেছে একটা, জানো তো বন্ধুরা। সমু আমার কানে কানে বলছিল যে ও বাজারে যাবে ওর বাপির সঙ্গে, গিয়ে না লাটাই কিনবে, জানো তো ওর লাটাইটা নাকি খারাপ হয়ে গেছে, কিন্তু লাটাইটা ঠিকই আছে, মানে সারালে সারানো যাবে। তো যাই হোক ও এটাই বলছিল। আর আমরা এই বাড়িতে এসেছি 11:30, বেলা 11:30টার সময় এসেছি। তো এসে দেখলাম মানে মাসি এসেছে, তো মাসিদের আসার কথাই ছিল, মাসির নাতনিদের নিয়ে এসেছিল, দুই নাতনিকে নিয়ে এসেছিল। তো তোমাদেরকে একটু শেয়ার করবো বন্ধুরা, আমি একদম মানে কি বলবো খেয়ালও করিনি এই রকম আজ মানে আমার শরীরের অবস্থাটা ছিল, মানে খুব একটা শরীরটা আজ ভালো ছিল না, মানে ক্যামেরা করার খুব একটা মন ছিল না। মন যদি থাকতো তাহলে মানে আমার ওটা মনে থাকতো যে আমি ভিডিওটা করব। তো সত্যি কথা বন্ধুরা, সকাল থেকে শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য সকাল থেকে আর কিছু তোমাদেরকে শেয়ার করিনি। তো বিকেল থেকে তো একটু কিছু শেয়ার করতেই হবে, তা নাহলে কাল আমি কি দেবো বলো। তো যাই হোক, তো আমার খুব খারাপ লাগছে যখন ওরা চলেও গেল তখনও পর্যন্ত আমি একটু করতে পারলাম না, তোমাদেরকে একটু আমি শেয়ার করতে পারলাম না যে আমার মাসি এসছিল, মাসিকে দেখাতেও পারতাম। তো যাই হোক, পরবর্তীকালে অবশ্যই তোমাদের দেখাবো। তো এখন বসে আছি, আর এর মধ্যে অনেক কাণ্ডই ঘটে গেছে যখন তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করেছি আর এখন যে কথাটা বলছি অনেকটা ডিস্ট্যান্সে কথাটা বলছি, এর মাঝখানে অনেকটা সময় চলে গেছে। সময় একটু বকুনিও খেয়েছে এর মধ্যে। তো যাই হোক, সেটা আর তোমাদেরকে বললাম না, সমু লজ্জা পাবে, সমু বসে আছে ওখানে। তো এখন মা রান্নাঘরে গেছে সমুর জন্য দুধ গরম করতে, ও খাবে, ওর খিদে পেয়েছে, তো দুধ দিয়ে বিস্কিট দিয়ে খাবে। আর আমি কি করব একটু দেখি মা কি করছে, যাই রান্নাঘরের দিকে। আর এই যে সমু বসে আছে, ওই যে মন খারাপ করে বসে আছে।
আর বন্ধুরা চলো তোমাদের আমি আমাদের এখানকার এই সময়ের সবচেয়ে মানে জনপ্রিয় যে মিষ্টি তৈরি হয় মোয়া, তোমরা নিশ্চয়ই শুনবে জয়নগরের মোয়া, অনেকেই নাম শুনেছ।
জয়নগরে মোয়া শুনে
তো দেখো ওই যে এখানে ওই বাড়ি করা, মানে একজনের বাড়িতে ওই হচ্ছে মোয়া।
ওখানে তৈরি হচ্ছে,
এখানে না পুরো আমরা যেই দাঁড়িয়ে আছি এখন পুরো মোয়ার গন্ধে ম ম করছে পুরো পাড়া, জানো তো।
সারা রাত লাগে।
এই যে এই ভিতরে ভিতরে সব বাড়িগুলোর মধ্যে মানে তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি জয়নগরের মোয়া নাম, কিন্তু তৈরিটা হয় কিন্তু বহরু অঞ্চলে,
আমার বাপের বাড়ি এইখানে।
জয়নগরের মানে পাশেই এই বহরু গ্রাম, বহরু মানে গ্রাম নয় অঞ্চল আর কি। তো প্রতি বছর আমরা তো মানে এমনি মোয়া খেতে পাই অনেক, আর যারা তোমরা পাও না বা সব সময় দূর থেকে যারা শুনবে জয়নগরের মোয়া বেশি তো লোভনীয় লাগবে। জয়নগরের মোয়ার তো অনেক রকম কোয়ালিটি আছে জানো তো, অনেক রকম দাম থেকে শুরু, 200 250 থেকে শুরু করে এখন 600 700 800 এইরকম আছে। তো বলে কথায় বলে যেমন গুড় তেমন মধু, তো সেই রকম যতটা দাম হয় একটু খেতেও ভালো হয়। আর খুব একটাও যে স্বাদের তারতম্য হয় তাও নয়, একদম কম দামিগুলো হয়তো একটু স্বাদ অন্যরকম লাগে, কিন্তু মোটামুটি যেগুলো 400-500 টাকা থেকে শুরু খুব ভালো মোয়া। আমরা না খেয়ে খেয়ে আমাদের আর ভালো লাগে না।
বন্ধুরা, জয়নগর মোয়ার কিছু বৃত্তান্ত তোমাদের শোনালাম। এখন মা চলে এসেছে রান্নাঘরে, এখন বাজে রাত 9টা। তো মা পাশে চিকেনের ঝোলটাকেও গরম করে নিচ্ছে। রাতের এটাই আমাদের আজকের খাবার, এগুলোই খাবো। মা বেশ রুটিগুলো করছে, তো এটা ঠিক রুটি নয়, পরোটার মতো করে নিচ্ছে, একটু হালকা তেলেই ভেজে নিচ্ছে, খুব মোটা মোটা আর বড় বড়। তো মা বলল বেশি ছোট করে লাভ নেই, বড় বড় করি, খেতেও ভালো লাগে জানিস তো। তা আমরা বললাম ঠিক আছে করো বলে। এই দেখো পরোটাগুলো না খুব সফট হয়েছিল, খুব সুন্দর লাগে জানো তো। এইটা আমি প্রথম এত বড় বড় খেলাম আর কি। তো বন্ধুরা ভিডিওটাকে এখানেই শেষ করব, আর বাড়াবো না। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো, গুড নাইট।